খরগোশ, কচ্ছপ ও পিঁপড়ে। এক বনে এক কচ্ছপ থাকতো আর থাকতো একটা খরগোশ। একদিন তারা দুইজন একটা আম গাছের নিচে বসে গল্প করছিল। হঠাৎ গাছ থেকে একটা আম পড়লো। খরগোশ বলল, আমটা আমি খাবো। কচ্ছপ বলল, না, আজকে আমটা আমি খাবো। আর এই সামান্য বিষয় নিয়ে তাদের দুজনের মধ্যে ভীষণ গন্ডগোল বেঁধে গেল। তখন ওই রাস্তা দিয়ে একটা পিঁপড়ে যাচ্ছিল। তখন পিঁপড়েটা বলল, তোমরা দুইজন কেন গন্ডগোল করছো? কচ্ছপ ও খরগোশ তাদের দুজনের গন্ডগোলের কারণ পিঁপড়ার কাছে জানালো। তখন পিঁপড়াটা বলল, তোমরা দুজন একটা দৌড় প্রতিযোগিতা করো, যে জিতবে আমটা সে খাবে। কচ্ছপ বলল, পিঁপড়ে মশাই, আমি কিভাবে খরগোশের সাথে দৌড় প্রতিযোগিতা করব? ও তো জোরে জোরে দৌড়ায় আর আমি তো আস্তে আস্তে যাই। পিঁপড়া বলল, না না, তোমাদের দুজনকে দৌড় প্রতিযোগিতা করতেই হবে, আর তা না হলে তোমরা দুইজন গন্ডগোল করতে থাকো, আমি চললাম। অবশেষে কচ্ছপ খরগোশের সাথে দৌড়াতে রাজি হলো। খরগোশ বলল, আমাদের কত দূর পর্যন্ত দৌড়াতে হবে? পিঁপড়ে বলল, সেটা তোমরা দুইজন মিলে ঠিক করে নাও। খরগোশ বলল, কচ্ছপ বন্ধু, তোমার যদি কোনো আপত্তি না থাকে তাহলে আমরা দূরে ওই সাগু পর্যন্ত দৌড়াই, যে আগে ওখানে পৌঁছাতে পারবে সে আমটা খাবে। তখন তারা দুইজন একটা জায়গায় গিয়ে দাঁড়ালো আর তাদের দৌড় প্রতিযোগিতা শুরু করলো। খরগোশ তো লাফিয়ে লাফিয়ে চলতে থাকলো, কচ্ছপ আস্তে আস্তে হাঁটতে লাগলো। কিছু দূর যাওয়ার পর খরগোশ বলল, বোকা কচ্ছপ, আমার সাথে দৌড়ে কেউ কখনো আমাকে হারাতে পারে? যাই হোক, কচ্ছপ তো অনেক দূরে, আমি না হয় একটু ঘুমিয়ে নেই। খরগোশ ঘুমিয়ে পড়লো আর এরই মধ্যে কচ্ছপ আস্তে আস্তে হাঁটতে হাঁটতে প্রায় সাগু পর্যন্ত পৌঁছে গেল। খরগোশ ঘুম থেকে উঠে পিছনের দিকে তাকিয়ে দেখলো কচ্ছপের কোনো পাত্তা নেই। তখন সে সাগুর দিকে হাঁটতে লাগলো আর সে দেখলো কচ্ছপ তার আগে সাগু পর্যন্ত পৌঁছে গেছে। কাউকে ছোট বলে দুর্বল ভাবতে নেই। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। খোদা হাফেজ।